কে তুমি পড়ছ বসে আমার সাজুক্তাখানি, নয়া চোখে সম্ভাবনাময় দৃষ্টি টানি। তোমার গভীর নয়ন মায়ায় ভরা, দূর তাই কাছে টানে করে দিশাহারা। কে গো তুমি মধুমেয়ে, বাড়ালে প্রাণে মায়া, হৃদয় আমার পূর্ণ প্রেমে দেখি তোমারই ছায়া। গরমে বুঝি পুড়ছে দেহ এখন জ্যৈষ্ঠ মাস, তাল পড়লে পদ্মপুকুরে বুঝবে ভাদ্রের শ্বাস। আষাঢ়ে ভরাট নদী দুকুল ছাপানো জল, 713 নদী তখন হবে উতল। পানসি তোমার দাও ভাসিয়ে সাগর নেশায়, আটলান্টিক দিবে পাড়ি থাকবো আশায়। আসার সময় ভুলো না কো এক মুঠো মাটি, অঙ্গে আমার প্রবাস পালো কাঁটার আটি। তুমি আমি এক ঘরেতে ছিলাম কত সুখে, রোদ বৃষ্টি ঝড় তুফানের দিনে শত দুঃখে। তবুও তো সুখ ছিল মনে, তুমি আমার যমজ। বিয়োগ ব্যথায় পর হয়েছি বন্ধন কবজ। খুলতে গেলে অবশ লাগে, পড়তে গেলেও শোক। হারিয়ে তোমাকে শূন্য আমি হাহাকারে বুক। ভোরের শিউলি রাতের হাসনহেনা হল পর, নাম না জানা হাজার ফুলের ভুলে বাঁধা ঘর। তুমি আমার মিষ্টি বকুল পরাণ ভরা ঘ্রাণ, দুগ্ধ ফেন নিভ সফেদ সাদায় জুড়ানো প্রাণ। অমুখ তোমার নক্ষত্রের দেশ বিদ্যুৎ ঝলক, নাক্ষত্রিক লাউঞ্জে জলজলে দ্যুতির হীরক। হঠাৎ থমকে গেলে আমার পরাণ পাখি, পরজনম যদি থাকত আমার তোমাকেই দেখি। বুঝতে তখন তুমি হীনা, একলা আমি ধূসর মরু, থাকব না আমি ফোটে যদি একটি কুসুম তরু। আমার নামটি রেখো স্মরণ বাংলার মাটি ঘাসে, মাঠে রেখো সমবন্টন ফসলের আশেপাশে।
বিভেদের দেয়াল ভাঙবে তুমি যত অনিয়ম, আজকের যত দুঃখ তাপ মুছে নিও অবিরাম। তোমার কাছে রইল আমার দৃঢ় অঙ্গীকার, হীন যত দুর্বলের আনবেই সম অধিকার। ডিজিটালে তোমার জীবন গড়া নেই সলিতা, দাবানলে উৎসুক না হয় আর কোনো ললিতা। সুন্দর করবে অবগাহন সত্যান্বেষণে সদাই, ভালো আর মন্দেরে করে যাচাই বাছাই। রেখো না কিন্তু অতৃপ্তির কোনো বাধা মনে, তুমি হবে যুগের মানুষ সত্য প্রজ্ঞা জ্ঞানে। তোমার পদতলে আসন গেড়ে বসবে সবে, সংসপ্তকীয় নষ্ট সমাজের এই নিষ্ঠুর ভবে। নারী তুমি নও আনাড়ি, যুগের নিয়মে ভাঙবে বেড়াজাল সময়ের কঠিন শ্রমে। দেখব আমি, শুনব আমি পুতুল বৃক্ষ ফুলে কেমন সুগন্ধ বয়ে বেড়ায় বাতাস দুলে দুলে।